Hello friends, Tech Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি আমি শিশির হোসেন। তো দেখেন, আপনারা যারা যারা আমাকে কমেন্ট করেন যে ভাই আমার ভিডিওটি ভাইরাল হয়েছে আমি কিভাবে বুঝবো, আমার ভিডিওটি ভাইরাল হচ্ছে না, আমি কিভাবে আমার ভিডিও ভাইরাল করতে পারবো, তো আজকে কিন্তু এই প্রসেসটা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমার চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যে কোনো ভিডিও লাগলে আপনাদেরকে যে আপনারা এই কমেন্টগুলো যে করেন, আমি এই কমেন্টের ভিত্তিতে কিন্তু এই ভিডিওটি তৈরি করতেছি। আপনারা যে কোনো ভিডিও আপনারা আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট প্রথম আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে, ঠিক আছে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনারা এই YT studio এই অ্যাপটি আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে। তো দেখেন আমার ডাউনলোড করা আছে, এই দেখেন এটা কিন্তু আমার ডাউনলোড করা আছে, ঠিক আছে। তো দেখেন আমি এখান থেকে আমি আমার রিয়েল অ্যাকাউন্টে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই ভিডিওটি কিন্তু আমি 3 ঘন্টা 20 মিনিট আগে আপলোড করছি, এখানে কিন্তু দেখাচ্ছে এবং এই ভিডিওটি র্যাঙ্কিং করছে আপনার। আচ্ছা, আমি সর্বপ্রথম একটা কথা বলে রাখি যে আমরা কিভাবে বুঝবো যে আমার ভিডিওটি র্যাঙ্ক মানে ভাইরাল হবে, ঠিক আছে। এখানে দেখেন আপনার একটা জিনিস লেখা আছে র্যাঙ্কিং বাই ভিউয়েস, ঠিক আছে। তো আমার এটা 6 অফ 10 র্যাঙ্কিং করছে বলে আমার এখানে সহজে ভিউ আসতেছে না। তো দেখেন এইটা আমার কত র্যাঙ্কিং করছে, এটা 9 অফ 10, মানে এটাই একদমই ডাউনে পড়ে আছে। তো এখানে যদি আপনার 1 অফ 10 র্যাঙ্কিং করে তাহলে বুঝবেন আপনার এই ভিডিওটি অটোমেটিকলি ভাইরাল হয়ে গেছে। তো আমি একটি আমার মানে 1 অফ 10-এর একটি ভিডিও আমি দেখায় দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন এই ভিডিওটি যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন 1 অফ 10 তিনটেই কিন্তু আপ ডিরেকশনে আছে, অর্থাৎ এখনও এই তিনটা ভিডিওতে ভিউ হতেই আছে, এই ভিডিওটি ভিউ হতেই আছে, ঠিক আছে। তো আমি যদি এই ভিডিওটি যদি আপনাকে যদি আমি দেখাই, এটাও দেখেন 1 অফ 10 র্যাঙ্কিং, ঠিক আছে। এই ভিডিওটি যদি আমি আপনাদের দেখাই 2 অফ 10, তবে যদি আপনার এই ভিডিওটি যদি 6 অফ 10, অর্থাৎ এই ভিডিওটি তেমন একটা র্যাঙ্কিং করে নাই, এর জন্য আমার মাত্র 4টি ভিউ হয়েছে এবং এভারেজ ভিউ ডিউরেশন কিন্তু পুরো ডাউন খায় গেছে অটোমেটিকলি, ঠিক আছে। তো আমি আশা করি 2 দিনের মধ্যে ভিউ হবে, বাট মানে আপলোডের সাথে সাথে যে ভিউ হবে এমনটা না। যেমন দেখেন আমি এই ভিডিওতে 2 দিন আগে আপলোড করছি, মাত্র 14টা ভিউ হয়েছে, ঠিক আছে। বাট আমার সাবস্ক্রাইবার দেখেন 900 মানে 27টা আমার সাবস্ক্রাইব, ঠিক আছে। বাট সাবস্ক্রাইব অনুযায়ী কখনো ভিউ হয় না, ঠিক আছে। ভিডিওতে ভিউ আনতে হলে ভিডিওতে র্যাঙ্কিং করতে হয়। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো দেখেন আমার এই ভিডিওটা কিন্তু 13,000 ভিউ হয়েছে, দেখেন এটা কিন্তু 1 অফ 10 র্যাঙ্কিং করছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এইভাবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিও ভাইরাল হয়েছে কিনা। যদি 1 অফ 10 র্যাঙ্কিং করে তাহলে আপনার ভিডিওটি ভাইরাল হয়েছে, আর যদি 1 অফ 10 না র্যাঙ্কিং করে তাহলে বুঝতে পারবেন যে আপনার ভিডিওটি ভাইরাল হয় নাই। কারণ 1 অফ 10 র্যাঙ্কিং করতে যে আমি আপনাকে এই জিনিসটা যে আমি আপনাকে যে দেখালাম, এই দেখেন আমি যে এইটা যে আমি আপনাদেরকে যে আচ্ছা দেখেন আমি এইটা দিয়ে দেখা দিচ্ছি, দেখেন এখানে 2 অফ 10 র্যাঙ্কিং করছে বলে এটার ভিউ অনেক ধীরে ধীরে হচ্ছে, বাট দেখেন তিনটি অপশনই কিন্তু পুরো আপ ডিরেকশনে আছে, অর্থাৎ এটা ভিউ হতে থাকবে, ভিউ থামার নাম নেবে না।
তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি কমেন্টে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।